আর নাহলে আমি এই জায়গায় আত্মহত্যা করব। আমি এই জায়গায় তো কোথাও যাব না, কারণ তাদের জন্য আমার মান সম্মান সবই গেছে, আমার ইজ্জত সবই গেছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তরুণী যে নাকি এসএসসি পরীক্ষা না দিয়ে প্রেমিক আরিফের বাড়িতে অবস্থান বসেছে, তাকে বিবাহ না করলে সেখানে সে আত্মহত্যা করবে। সীমা_আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই মেয়েটির ভাষ্যমতে আরিফ নামে সেই যুবকের সাথে যেখানে পালিয়ে তার বাড়িতে আসা, এমনকি পরবর্তীতে এক পর্যায়ে এলাকার মানুষ জানাজানি হলে পাশের একটি স্কুলে রাত্রি যাপন, এমনকি পরবর্তীতে বিবাহর প্রতিশ্রুতিতে যেভাবে সেই বিভিন্ন স্থানে নিয়ে গেলেও সেখানে যেভাবে পরবর্তীতে একটি নির্জন স্থানে সেই আরিফ যে নাকি সেই সীমা_আক্তারকে রেখে পালিয়ে যায়, সেখানে এসএসসি পরীক্ষার্থী যেখানে পরীক্ষা না দিয়েই সেই আরিফের বাড়িতে অবস্থান করছে, তাকে বিবাহ করতে হবে। সেখানে বিবাহর পূর্বে যেভাবে তাদের সেই সংসার পাতানোর করুণ পরিণতি, সেখানে সীমা_আক্তার যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
আর নাহলে আমি এই জায়গায় আত্মহত্যা করব। আমি এই জায়গায় তো কোথাও যাব না, কারণ তাদের জন্য আমার মান সম্মান সবই গেছে, আমার ইজ্জত সবই গেছে। আমি তো থাকি এইবারই থাকবো, আর যদি মরি এইবারই মরবো। আমার নাম সীমা, আমি ক্লাস টেনে পড়ি।
হ্যাঁ,
আজকে পরীক্ষা ছিল। বাড়ি চুনাখালী। আমি এইবারে ছেলের সাথে রিলেশন করি। তো এই দুই আরিফ পড়াশোনা করে,
ছেলের নাম কি?
কিসে?
এই honours second year,
কোথায় পড়াশোনা করেন?
Barishal B M college. আমি যেদিন আইসি আর কি বৃহস্পতিবার তিন তারিখ,
তিন তারিখ আসছেন বৃহস্পতিবার
ওই দিনই আইসি।
এখানে?
হ্যাঁ, ওই দিন আইসি পর ও বাড়ি ছিল, ও জানতো। তারপর আমি আইয়া উঠানে দাঁড়াইছি, দাঁড়াইছি পর ওর মা আইসে, ওর মারে আমি সালাম দিছি। সালাম দিছি পর ওর মা আমার বলতেছে যে কেমন আছো? আমি বলছি ভালো আছি, আপনি কেমন আছেন? তারপর বলতেছে যে ভালো আছি। তারপর বলছে যে তুমি কি একেবারে ঢাকাতে চলে আইছো নাকি বাড়িও গেছো? আমি কই আমি বাড়ি যাই না, একেবারে ঢাকাতে এই জায়গায় আইছি। তারপর আমার হাত ধরে ঘরে নিয়ে এসে, না ওই জায়গায় বই বলতেছে যে আমি সবটাই জানি, আর তোমার আমি বউ বললে মানি, তোমার আমি মান্য নিয়েছি, তোমার আমি ফিরাবো না, তোমার আমি অখাদ্য করবো না। তারপর আমার ঘরে নিয়ে এসে, ঘরে নিয়ে আমার জড়াই ধরছে, আমার অনেকগুলো চুমা দিছে, বলছে যে ডাকাডাকি করো না, লোকজন জানাজানি হইবে, লোকজন জানাজানি হইলে একটা সমস্যা হইবে। তারপর আমাদের আশেপাশে আর কি শত্রুর অভাব নাই, তো তারা ঝামেলা করতে পারে। তাই আর কি আমি ডাকাডাকি করি নাই। ওর আব্বুরে জানাইবে না, বলছে যে ওর আব্বুরে জানাবে না, তা তারই জানাইলে ওর আব্বু আর কি হাঁটাস্ট্রোক করতে পারে, তাই ওরে আর আবার উপরে উঠাই দিছে। এই যে উপরে আমরা এক আর কি দুই আড়াই ঘন্টা ছিলাম ও আর আমি ওই উপরে।
হ্যাঁ।
তারপর বলছে যে আমাদের, হ্যাঁ, তারপর বলতেছে যে আমাদের আর কি বিয়ে পড়াইবে।
স্বামী স্ত্রীর মতো ছিলেন।
হ্যাঁ।
তো আমার বলতেছে বিয়ে পড়াইবে, কাজে অফিসে যাইতে কইতেছে। আমাকে বলছে যে আমি একা যাবো না আপনাদের সাথে।
হুম। হুম।
হ্যাঁ।
তারপর বলছে যে আমাদের সাথে একা না, একদিন তো আর মানুষ জানাজানি করাইতে পারবো না, তাহলে সমস্যা হইবে।
হুম।
আমি কই না, তাছাড়া আপনাদের একার সাথে আমি যাবো না। তারপর এই জায়গা থেকে নামে আমরা কলেজের ভিতর গেছি। কলেজের ভিতর ও দুই আড়াই ঘন্টার মতো ছিলাম ও আর আমি। তারপর না, ওর হ্যাঁ ওর বন্ধুদের খবর দিয়েছে।
তখন কলেজে কেউ ছিল না, খা- খালি খালি রুমে ছিলেন আপনারা?
তারপর তারা আইছে, আইসে পর আমাদের হুন্ডাই করে নিয়ে ওই ওর নানাদের বাড়ির এলাকা নাকি ওগুলো তারা আমি চিনি না, ওই জায়গায় নিচে একটা ভাঙা পোল আছে।
হুম। হুম। হুম।
হুম।
তারপর তারা আর কি বলছে, ওর বন্ধু বলছে যে হুন্ডা নাকি কাজে লাগবে, তো আমাদের ওই জায়গায় নামাই দিয়ে ওই জায়গায় আমরা ছিলাম দুজনে।
হুম।
তারপরে আর কি ওই জায়গায় দাঁড়াইছিলাম, ওর এই পোলের উপর বসেছিলাম। তারপর আর কি মানুষের চোখে পড়ছে যে মানুষ আর কি নজর করছে যে ওই জায়গায় অনেকক্ষণ ধরে দুইটা ছেলে মেয়ে।
হুম।
তারপর আর কি তারা মানে আমাদের একটু কর দেওয়ার চেষ্টা করছে। তারপর ওর বন্ধুরা গেছে পর আর কি ওর বাবা মা আবার ফোন দিছে যে এত রাত করে কাজে অফিসে যাইস না, তোদের এমনি বয়স হয় নাই, তাছাড়া এই তোর বয়স হয় নাই, ঝামেলা হইতে পারে রাত্রিবেলা, একটা মেয়ে নিয়ে গেলে একটা ঝামেলা হইতেই পারে, তোরা বাড়ি আয়, তোকে আমি বাড়ি এনে কাজে অফিসে কাজে দিয়ে বিয়ে পড়ামু।
হুম। হুম।
হুম।
তারপর আমরা বাড়ি আইছি। তারপর ওই কে জানো তারে খবর দিয়ে তা হ্যাঁ গো বাড়ি নিয়ে গেছে আমাকে, আমি তো এসব চিনি না। তারপর ওই বাড়ি গেছে, ওই বাড়ি বই আর কি বলছে যে বিয়ে পড়াইবে। তারপর ওই বাড়ি বই বিয়ে পড়ায় নাই সে, আর ওর মা আর ওদের নাকি কাকা হয় মনির পেদা, হ্যাঁ গেছে, যাইয়া ওই বাড়ি থেকে আমাদের বাড়ি নিয়ে এসে এই বাড়ি উঠতে চাইছি, বলছে যে এই বাড়ি এখন উঠাইবে না, আশেপাশে অনেক মানুষ, আবার বলছে যে দুই একজন মানুষ নাকি হ্যাঁ গো বাড়ির উপর নজর রাখতেছে, পাইপ টিপ গুছাইতেছে, ঝামেলা হইবে।
হুম।
তো আমাদের এই বাড়ি নিয়ে গেছে। রাত্রিবেলা ওই বাড়ি আমরা ছিলাম, দুজনে ছিলাম।
ওখানে কি আপনারা স্বামী স্ত্রীর মতো ছিলেন?
হ্যাঁ, তারপর ওই বাড়ি আমরা দুজন ছিলাম, ওর বাবা মাও ছিল, মনে করেন যে ফজরের টাইমে ছিল। আর বাবাকে আবার ফোন দিয়ে বলছে যে কি করবে, ওর বাবা বলছে যে বিয়ে পড়াই দাও গোপনে, তারপরে ওরা ওদের আমি ঘর উঠাবো না, ওরা যেদিক মন সেদিক যাক, আর আমাদের কাজে অফিস নিয়ে যাইবে, ওই জায়গায় কাজে যাই বলুক, হয়তো বিয়ে হইবে নাই তো একটা যে কোনো একটা কিছু তো বলবে, তো কাজে অফিসে নিয়ে যাবে। হ্যাঁ আমার হুন্ডাই নিয়ে কাজে অফিসে আর নেয় নেই না, কিন্তু আমার গার্ডিয়ান আমার পরিচয় দিবে না, আমি যখন বাড়ি ছাড়ছি আমার পরিচয় দিবে না,
হুম।
এটা স্বাভাবিক। হ্যাঁ।
আমার লাশ গেল নাকি তারা মাটি দিবে না। ওই জায়গায় তারা আমার ভয় দেখাইতেছে যে আমার চালান দিয়ে দেবে। হ্যাঁ, এই যে ছেলের ভাই ভয় দেখাইতেছে যে আমার চালান দিয়ে দেবে, আমার এই জায়গায় রাখে যাইবে, তারপর তাদের ছেলে নিয়েই বা আমার গার্ডিয়ান যদি না আসে।
কে ভয় দেখিয়ে দিয়েছে? হুম।
তারপর ওই ছেলের খালা গেছিল, হ্যাঁ আমার অনেক বাজে বাজে কথা বলতেছে, তাই আমাদের গ্রাম ভাবে আর কি সমাধান করতে বলছে, কিন্তু ওই জায়গা থেকে ছেলে নিয়ে তারা লুকাই দিছে।
এই ছেলে মাইয়ে নিয়ে এই বাড়িতে আনছে, আনার পর আর রাইতেও ছিল, তাহার পর এরপর কইতেছে আমার তো শত্রু বেমালা, এখন আমার শত্রুরা কি করে না না করে হেই তো আমার নন্দের বাড়িতে নিয়ে গেলে, নিয়ে যে মাইয়ে পোলা সারা রাত ওই বাড়িতে।
বাড়িতে নিয়ে আসে প্রেমিক আরিফ।
সেখানে স্বামী স্ত্রী হিসেবে ঘরে অবস্থান করে। এক পর্যায়ে স্থানীয়ভাবে জানাজানি হলে বর্তমানে পরীক্ষার্থী সীমা আরিফের বাড়িতে একা অবস্থান করছে। ফলে যে কোনো মুহূর্তে অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, এলাকার কতিপয় চিহ্নিত দুষ্ট প্রকৃতির লোকজন ছেলের পরিবার থেকে টাকা পয়সা নিয়ে বিভিন্নভাবে সালিশির নামের তালবাহানা করে মেয়েটিকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পায়তারা করছে। এমন অভিযোগ ভিকটিম ও পার্শ্ববর্তী লোকজনের জবানবন্দিতে উঠে এসেছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সীমা আক্তারের কথা শুনলেন। বরগুনার আমতলীতে যেখানে সীমা আক্তার সেই তরুণীর ভাষ্যমতে যেখানে তার সেই পরীক্ষার দিনে যেভাবে প্রেমিকের বাড়িতে অবস্থানে বসেছে, তাকে বিবাহ করতে হবে, অন্যথায় সে আত্মহত্যা করবে। সেখানে নিজের সম্মান, এমনকি যেভাবে সে প্রেমের সম্পর্কে আরিফের সাথে বিভিন্ন স্থানে অবস্থান, এমনকি এক পর্যায়ে আরিফ যে নাকি সীমাকে তার বাড়িতে আনলেও সেখানে স্থানীয় মানুষ বিভিন্নভাবে সেই বিষয় নিয়ে তথ্য, এমনকি এক পর্যায়ে যেভাবে পাশের একটি স্কুলে রাত্রি যাপন, পরবর্তীতে সীমাকে বিবাহর কথা বলে যেভাবে একটি নির্জন স্থানে রেখে পালিয়ে আসে সেই আরিফ, এমনকি পরবর্তীতে এসএসসি পরীক্ষা না দিয়েই সীমা আক্তার যে নাকি আরিফের বাড়িতে অবস্থান করলে সেখানে যেভাবে সেই করুণ পরিণতি, এমনকি স্থানীয় মানুষ যারা আরিফের পরিবার থেকে অর্থ নিয়ে যেভাবে সীমা আক্তারকে বিভিন্নভাবে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, সেখানে সীমা আক্তারের ভাষ্যমতে তাকে বিবাহ করতে হবে, অন্যথায় সে আত্মহত্যা করবে। সেখানে প্রেমের সম্পর্ক, এমনকি পরিবারের অমতে যে যেভাবে বিবাহের জন্য সেই আরিফের সাথে পালিয়ে যে সীমা আক্তারের যে করুণ পরিণতি, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।